লালন মেলা জায়গাটা বড়ই অদ্ভুত। একদিকে চলে মনুষ্যত্বের কথা, অন্যদিকে চলে গাজার রমরমা ব্যবসা। একদল তো বলবে গাজার কলকিতে টান না দিলে এইখানে আসার সার্থকতাই নাকি মিলবে না। এর সব কিছুই দেখাবো আজকের এই ভিডিওতে। তো চলুন ফুল ভিডিওটি শুরু করি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেখতে পারছেন এই মুহূর্তে আমি আছি কুষ্টিয়ার সেই বিখ্যাত লালন মেলাতে। প্রথম অংশে আমরা মাঝারের অংশ দেখিয়েছিলাম, আর এটি দ্বিতীয় পর্ব। আর এই দ্বিতীয় পর্বে লালন মেলার যে গাজার আসর বা এইখানকার সিদ্ধি নামে পরিচিত, সেই সিদ্ধির আসর দেখাবো। এর সাথে এর মেলার অংশ যেটুকু আছে সেটুকু দেখাবো, অর্থাৎ বাকি অংশটুকু দেখাবো। তো শুরু করছি এই মঞ্চ থেকেই, যেখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। আর এই অনুষ্ঠান মূলত সন্ধ্যার পর থেকে অনুষ্ঠিত হয়। আর এই মঞ্চের দুই পাশে এরকম গাজার আসর বসে, যেগুলোও খুব ভালোভাবে এবার দেখলাম মঞ্চ সিস্টেম করে দিছে, অর্থাৎ তাদের পজিশনটা এবার হাই করছে। আর মেলাটি যেন সুষ্ঠুভাবে পরিচালিত হয় এর জন্য পুলিশ, র্যাব সহ বিভিন্ন বাহিনী এর নিরাপত্তার দায়িত্বে রয়েছে। বিভিন্ন বাহিনীর উপস্থিতি ভালোই লক্ষ্য করা গেছে, কিন্তু তারপরেও কিন্তু এইখানে সাধারণ জনগণের ভোগান্তি, বিশেষ করে টাকা পয়সা মানিব্যাগ হারানো কিন্তু বন্ধ হয়নি। যাই হোক, যে কথা বলতেছিলাম, আমি কিন্তু এই মুহূর্তে সেই গাঁজা বিক্রির সাইডে আছি। এই খাত বা এই সাইডে মূলত গাঁজা সেল হয় বা এইখানে সিদ্ধি নামে পরিচিত। আর এই গাঁজা বা সিদ্ধি যেটাই বলি না কেন, এইভাবে খুব সুন্দরভাবে ডালা সাজিয়ে সাজিয়ে এভাবে কিন্তু এখানে সেল হয়ে থাকে। একটু লক্ষ্য করলে কিন্তু বুঝতে পারবেন এরিয়াটি কিন্তু একটু ধোঁয়াময় পরিবেশ, আর এটি মূলত গাজার কারিশমা। যাই হোক, এতক্ষণ গাজার সাইডে ছিলাম, চেষ্টা করছি আপনাদেরকে ভালোভাবে দেখানোর, কিন্তু সমস্যা হচ্ছে গাজার সাইডে ওইভাবে ভিডিও করা যায় না, ভিডিও করতে সমস্যা হয়, ঠিক আছে। তো এবার গাজার সাইড বাদ, এবার আপনাদেরকে এই মেলার বাকি অংশ দেখাবো। মেলার বাকি অংশে মাশাল্লাহ ভালো কিছুই পাবেন আপনারা। একটি মেলায় যা যা থাকার কথা সম্পূর্ণই পেয়ে যাবেন এই মেলাতেও। তো চলুন সেগুলো একটু বিস্তারিত দেখানোর চেষ্টা করি। মেলার এই অংশে আপনারা প্রয়োজনীয় বিভিন্ন ধরনের জিনিস পেয়ে যাবেন, বিশেষ করে মেয়েদের মেয়েদের সাজুগাজুর জন্য প্রয়োজনীয় যত জিনিস আছে, কসমেটিক্স আইটেম বলেন, তারপরে লেদার আইটেম বলেন, সব জিনিসই এখানে পেয়ে যাবেন। বড় বাচ্চাদের পাশাপাশি ছোট বাচ্চাদেরও কিন্তু প্রয়োজনীয় সব জিনিস এই মেলাতে পেয়ে যাবেন। অনেকে আবার বলতে পারেন শুধু বড়দের জন্য আছে, ছোটদের জন্য কিছু পাওয়া যাবে কিনা। না, এই মেলাতে বড়দের যেমন জিনিস আছে, ছোট বাচ্চাদেরও সাজাপাতের খেলনা জাতীয় সমস্ত জিনিস এই মেলাতে ইনশাল্লাহ পেয়ে যাবেন। পাশাপাশি ঘরোয়া কাজের প্রয়োজনীয় বিভিন্ন জিনিস এই মেলাতে পাওয়া যায়। আর সব কিছুর দাম মোটামুটি হাতের নাগালেই মনে হইল। তো শুধু কেনাকাটা করলেই তো হবে না, খাওয়া দাওয়া তো করতে হবে। খাওয়া দাওয়ার জন্য আপনারা সমস্ত ধরনের খাবার আইটেম পেয়ে যাবেন। চাইলে মিষ্টি মুখও করতে পারেন, মিষ্টি আইটেমও বিভিন্ন ধরনের মিষ্টি আইটেমও পেয়ে যাবেন। মিষ্টি মুখ করতে করতে যদি গরমে হাঁটতে হাঁটতে হাঁপায়া যান, এর জন্য শরবতও পেয়ে যাবেন। মেয়ে মানুষ, বিশেষ করে আপুরা যারা আচার খেতে পছন্দ করেন, আপনারা কিন্তু এইখানে আসলে বিভিন্ন ধরনের বিভিন্ন আইটেমের রকমারি আচার পেতে পারেন। তো আচার খেতে খেতে যদি মন চায় একটু বিনোদন নিতে, তার জন্য অবশ্যই রয়েছে এই নৌকা, পাশাপাশি দোলনা, বিনোদনের আইটেম তো রয়েছেই। তো ভিডিওটি আর লম্বা করব না, কোনো ভুলভ্রান্তি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন হিসেবে আমাকে সাপোর্ট করতে চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। খোদা হাফেজ।